টিভি। রইল আজকের সবচেয়ে বড় 20টি প্রধান খবর। দেখে নিন এক নজরে আজকের হেডলাইনগুলি। দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনে ঢুকে হামলা যুবকের, চুলের মুঠি ধরে মারধর রেখাকে, নিয়ে যাওয়া হলো হাসপাতালে। মিলল রাজ্যপালের অনুমোদন, নিয়োগ দুর্নীতিতে আদালতে আত্মসমর্পণের নির্দেশ মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে। কল্পনাও করা যায় না, অষ্টম শ্রেণীর ছাত্রকে কোপালো দশম শ্রেণীর ছাত্র, স্কুলে তাণ্ডব চালালো ক্ষুব্ধ জনতা। লাগাতার অপপ্রচার কুৎসা, এবার অভয়ের বাবার বিরুদ্ধে মানহানির মামলা কুণালের। কারাবাসে থাকলে এবার মন্ত্রিত্ব খারিজ, বাদ যাবেন না প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীও। জনশুনানিতে চর খেলেন মুখ্যমন্ত্রী রেখা, গণতন্ত্রে হিংসার জায়গা নেই বললেন কেজরি। দুর্গাপুরে এসিএল এর কলিয়ারিতে দেওয়াল ভেঙে জলের স্রোত, মর্মান্তিক মৃত্যু শ্রমিকের। সরকার ফেলার চেষ্টা, সংশোধনী বিল ইস্যুতে সোশ্যাল মিডিয়ায় গর্জে উঠলেন অভিষেক। ফের সক্রিয় নিম্নচাপ, মাঝারি থেকে ভারী বৃষ্টিতে ভাসবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। দিল্লির 50টিরও বেশি স্কুল বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি ইমেল, ঘটনাস্থলে বম স্কোয়াড। মাকে ধর্ষণের হাত থেকে বাঁচালো 5 বছরের মেয়ে, অভিযুক্তকে হরিয়ানায় গ্রেপ্তার করল ডায়মন্ড হারবার পুলিশ। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার এক এক করে দেখে নেব বিস্তারিত খবর। সাত সকালে দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনে ঢুকে হামলা, খাস দেশের রাজধানীতে। মুখ্যমন্ত্রী রেখা গুপ্তর সিভিল লাইসেন্সের বাসভবনে ঢুকে তাকে মারধর করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। আহত মুখ্যমন্ত্রীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, বুধবার সকালে মুখ্যমন্ত্রীর বাসভবনে সাপ্তাহিক জনশুনানি চলাকালীন ঘটনাটি ঘটে। বিজেপির দাবি, হঠাৎ মধ্য তিরিশের এক যুবক রেখার বাসভবনে ঢুকে একটি কাগজ দেওয়ার নাম করে মুখ্যমন্ত্রীর দিকে এগিয়ে যান। অভিযোগের ঠিক পরেই ওই যুবক চিৎকার করে গালিগালাজ করতে শুরু করে দেন। রেখার চুল টেনে ধরে তাকে চড় মারেন ওই যুবক। এরপরই তড়িঘড়ি ওই ব্যক্তিকে আটক করেন মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা। বিভিন্ন সূত্রের দাবি, অভিযুক্ত যুবকের কাছে আদালত সম্পর্কিত কিছু নথি পাওয়া গিয়েছে। তাকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে দিল্লি পুলিশ। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর বাসভবনে অতিরিক্ত পুলিশ বাহিনীও মোতায়েন করা হয়েছে। যদিও আদতে কি ঘটেছে তা নিয়ে ধন্দ কাটেনি। ঘটনার সময় মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে থাকা এক প্রত্যক্ষদর্শী আবার জানিয়েছেন, আক্রমণকারী একজন মহিলা ছিলেন, তবে মুখ্যমন্ত্রীর ওপর হামলা যে হয়েছে তা নিশ্চিত। বিষয়টি জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআইও। কোন কোন সূত্রে খবর, রেখাকে লক্ষ্য করে পাথর ছোড়া হয়। বিজেপির দাবি, গোটা ঘটনায় রেখার মাথায় চোট লেগেছে। দিল্লি বিজেপির প্রধান বীরেন্দ্র সচদেব মুখ্যমন্ত্রীর ওপর হামলার তীব্র নিন্দা করেছেন। তিনি বলেন, জনশুনানির সময় এক যুবক রেখার কাছে এসে কিছু কাগজপত্র দেখান। এরপরেই তিনি মুখ্যমন্ত্রীর হাত ধরে টানেন। হাতাহাতিও হয় সেখানে। সে সময় একটি টেবিলে ধাক্কা লাগে। তবে চড় মারা কিংবা পাথর ছোড়ার অভিযোগ উড়িয়ে দিয়েছেন বীরেন্দ্র। ঘটনার তীব্র নিন্দা করেছে কংগ্রেস এবং আম আদমি পার্টি।
আপ নেত্রী তথা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী আতিশী মার্লেনা বলেন, মুখ্যমন্ত্রীর ওপর এই হামলা অত্যন্ত নিন্দনীয়। গণতন্ত্রের মতবিরোধ এবং প্রতিবাদ থাকবেই, কিন্তু তাই বলে হিংসার কোনো জায়গা নেই। আশা করি দিল্লি পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করবে। এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে দেওয়া চার্জশিটে অনুমোদন দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার আদালতে এমনটাই জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। রাজ্যপালের অনুমোদন পাওয়ার পরে তৎপর ইডি। মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে আগামী 12ই সেপ্টেম্বর ইডি আদালতে সশরীরে উপস্থিত থেকে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। ইডি সূত্রে খবর, রাজ্যের প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে বলাগড়ের বহিষ্কৃত তৃণমূল যুবনেতা কুন্তল ঘোষের সূত্র ধরে চন্দ্রনাথের নাম উঠে আসে। তার অ্যাকাউন্টে বিপুল পরিমাণ টাকার হদিশ মেলে। এই টাকার উৎস কি, সেটাই খতিয়ে দেখতে চাইছেন তদন্তকারীরা। চলতি মাসের শুরুতে কলকাতার বিশেষ সিবিআই আদালতে চন্দ্রনাথের বিরুদ্ধে চার্জশিট জমা দেন কেন্দ্রীয় তদন্তকারীরা। কিন্তু এতদিন বিষয়টি আটকে ছিল, কারণ রাজভবন থেকে চার্জশিটের অনুমোদনের নথি হাতে পাচ্ছিল না ইডি, আর তাতেই আটকে ছিল বিচার প্রক্রিয়া। আদালতে ইডি দাবি করেছিল, রাজ্যপালের অনুমোদন না মেলায় সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ সম্ভব হচ্ছে না। দীর্ঘ সময় ধরে এই জটিলতা কাটে, আর তারপরেই তৎপর হয় ইডি। রাজভবনের অনুমোদনও মিলে যায়। এরপর মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার আর কোনো বাধা থাকল না ইডির কাছে। এর আগে দুবার ইডির তলব এড়িয়েছিলেন চন্দ্রনাথ সিনহা। দিন কয়েক আগে তদন্তকারীদের মুখোমুখি হন চন্দ্রনাথ। এবার আদালতে হাজিরার নির্দেশ। স্কুলের ভিতরে খুনের চেষ্টা, অষ্টম শ্রেণীর ছাত্রকে কোপালো দশম শ্রেণীর ছাত্র। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। আহত ছাত্রের পরিবার স্কুলে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। ঘটনাটি ঘটেছে গুজরাটের আহমেদাবাদের সেভেন্থ ডে অ্যাডভেন্টিস্ট স্কুলে। মঙ্গলবার দিন এই ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, এক সপ্তাহ আগে স্কুলে দুই পড়ুয়ার মধ্যে কোনো কারণে বচসা বেঁধেছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে গতকাল এই ঘটনা ঘটে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান ছিল একাধিক ছাত্র মিলে অষ্টম শ্রেণীর পড়ুয়ার উপরে হামলা করেছিল, কিন্তু পরে জেরা করে জানা যায় দশম শ্রেণীর একজন ছাত্রই হামলা করে। ব্যাগে করে ছুরি এনেছিল ওই ছাত্র। কিশোরকে সামনে পেয়ে সে একের পর এক কোপ বসায়। গুরুতর আহত হয় অষ্টম শ্রেণীর ছাত্র। আজ সকালে হাসপাতালে ওই ছাত্রের মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায়। আজ নিহত পড়ুয়ার পরিবার এবং স্থানীয় বাসিন্দারা স্কুলে চড়াও হয় এবং ভাঙচুর করে। ক্ষুব্ধ জনতা স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষাকর্মীদের মারধর করা হয়। স্লোগান দিয়ে দাবি জানানো হয় যে অভিযুক্ত ছাত্রকে অবিলম্বে শাস্তি দিতে হবে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ পরিস্থিতি সামাল দিতে নামে। বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে স্কুলের বাইরে। লাগাতার অপপ্রচার, উদ্দেশ্য প্রণোদিতভাবে কুৎসা। এবার আরজিকর হাসপাতালে নিহত তরুণী চিকিৎসকের বাবার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করলেন কুণাল ঘোষ। তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদকের কথায়, নির্যাতিতার পরিবারের সঙ্গে সহানুভূতি রয়েছে, কিন্তু তার মানে এই নয় যে কারো নামে যা নয় তাই বলা যাবে। সম্প্রতি সংবাদ মাধ্যমের সামনে সেটিং তত্ত্ব নিয়ে সরব হন অভয়ের বাবা। অভিযোগ করেন, টাকা খেয়ে তদন্ত প্রভাবিত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির অফিসাররা, সার্চ রয়েছে পুলিশেরও। তিনি আরও দাবি করেন, কুণাল নাকি সিজিও কমপ্লেক্সে গিয়ে ডিল ফাইনাল করিয়েছেন। সংবাদ মাধ্যমে অভয়ের বাবার এহেন বক্তব্যের প্রেক্ষিতে আগে আইনি নোটিশ পাঠিয়েছিলেন কুণাল, এবার মানহানির অভিযোগ তুলে ব্যাঙ্কশাল আদালতে মামলা দায়ের করেন। বলে রাখা প্রয়োজন, গত মঙ্গলবার অভয়ের বাবাকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন কুণালের আইনজীবী অয়ন চক্রবর্তী। 4 দিনের মধ্যে সাংবাদিক বৈঠক করে এহেন বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে বলেও জানানো হয়, অন্যথায় আইনি পদক্ষেপ করা হবে। সেই সময়সীমা শেষ হয়েছে। এরপর আজ বুধবার মামলা দায়ের। যদিও আগেই অভয়ের বাবার প্রতি পূর্ণ সম্মান এবং সহমর্মিতা জানিয়ে কুণাল জানান, আমার পূর্ণ সহানুভূতি রয়েছে, একটা জঘন্য ঘটনা ঘটেছে, অপরাধী শাস্তি পেয়েছে, আমরা সবাই ন্যায় চেয়েছি এবং পেয়েওছি, কিন্তু উনি যা মুখে আসবেন বলে যাবেন, যে যা শেখাবে তাই বলবেন, তা হতে পারে না। উনি ক্ষমা না চাইলে কোর্টে এসে যা বলেছেন তার প্রমাণ দিতে হবে। বলে রাখা ভালো, গত 9 অগস্ট নবান্ন অভিযানের ডাক দেন আরজিকর হাসপাতালে মৃত ডাক্তারের পরিবার। সেখানে রাজ্য সরকার এবং সিবিআইকে জড়িয়ে এহেন চাঞ্চল্যকর অভিযোগ করেন। কারাবাস মানেই কি মন্ত্রিত্ব খোয়ানো? সংসদের বাদল অধিবেশনের শেষ লগ্নে সেদিকে বড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। বুধবার লোকসভায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পেশ করবেন 130তম সংবিধান সংশোধনী বিল। প্রস্তাবিত আইনে বলা হয়েছে, গুরুতর ফৌজদারি অভিযোগে গ্রেফতার হয়ে কোনো প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা রাজ্যের অন্য কোনো মন্ত্রী টানা 30 দিন কারাগারে থাকলে 31তম দিন স্বয়ংক্রিয়ভাবে মন্ত্রিত্ব খারিজ হয়ে যাবে। তবে শর্ত হিসাবে উল্লেখ করা হয়েছে, সংশ্লিষ্ট মামলায় দোষী সাব্যস্ত হলে কমপক্ষে 5 বছরের সাজা হতে হবে। এখনো পর্যন্ত সংবিধানে এমন কোনো ব্যবস্থা নেই। তাই সংবিধানের 75, 164 এবং 239-এর ক অনুচ্ছেদ সংশোধন করার উদ্যোগ নিয়েছে কেন্দ্র। বিলটি পাশ হলে দিল্লির মুখ্যমন্ত্রী থেকে শুরু করে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী পর্যন্ত সকলের ক্ষেত্রেই একই নিয়ম কার্যকর হবে। বিল পেশের পর আলোচনার জন্য তা যৌথ সংসদীয় কমিটিতে পাঠানোর প্রস্তাবও রাখা হচ্ছে। একই সঙ্গে কেন্দ্র আরও দুটি বিল আনছে, কেন্দ্রশাসিত অঞ্চল সংশোধনী বিল এবং জম্মু কাশ্মীর পুনর্গঠন সংশোধনী বিল। এই প্রস্তাব ঘিরে ইতিমধ্যে বিরোধীদের তীব্র সমালোচনা শুরু হয়েছে। কংগ্রেস সাংসদ অভিষেক মনু সিংভি অভিযোগ করেছেন, বিরোধীদের দমন করতেই কেন্দ্রীয় সংস্থাগুলিকে ব্যবহার করে মন্ত্রীদের কারাবন্দী করে তাদের মন্ত্রিত্ব খারিজের পথ খুলছে বিজেপি সরকার। এদিকে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার উপর আক্রমণের নিন্দা করলেন আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। এক্স হ্যান্ডেলের পোস্টে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী লেখেন, গণতান্ত্রিক পদ্ধতিতে বিরুদ্ধ মত থাকবেই, কিন্তু সেখানে হিংসার কোনো স্থান নেই। দিল্লি পুলিশের উপর আস্থা প্রকাশ করেন তিনি। কেজরিওয়াল লেখেন, আমার বিশ্বাস দিল্লি পুলিশ দ্রুত ব্যবস্থা নেবে। আমি আশা করব মুখ্যমন্ত্রী নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। দলের শীর্ষ নেতৃত্বের বক্তব্যকে সমর্থন করে আপ নেত্রী আতিশী মার্লেনা এই আক্রমণের নিন্দা করেছেন। এক্স হ্যান্ডেলে লিখেছেন, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার উপর আক্রমণ নিন্দনীয়। গণতন্ত্রের বিরোধিতা এবং মতপার্থক্য থাকবে, কিন্তু হিংসার কোনো স্থান নেই। নিজের বাসভবনে আক্রান্ত দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। জনশুনানি চলাকালীন এই হামলা হয় বলেই দাবি। বছর 35-এর এক ব্যক্তি এই হামলা চালান বলে অভিযোগ উঠেছে, যদিও নিরাপত্তায় থাকা কর্মীরাই হাতে নাতে তাকে ধরে ফেলেন। রাজকোটের বাসিন্দা অভিযুক্ত রাজেশ সক্রিয়ার মা ভানুর দাবি, রাজেশ কুকুর প্রেমী। সম্প্রতি সুপ্রিম কোর্ট দিল্লির পথ কুকুর নিয়ে যে রায় দিয়েছে তা নাকি একেবারেই পছন্দ ছিল না তার। তার কথায়, রায়টা একেবারেই পছন্দ ছিল না ওর। এরপরেই দিল্লির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, তারপরে আমরা আর কিছুই জানি না।
এসিএল এর কলিয়ারিতে বড় সড় দুর্ঘটনা। কাজ চলাকালীন খনি গর্ভে জল ঢুকে মৃত্যু হলো এক শ্রমিকের। জলের তোড়ে আরও চারজন শ্রমিক নিখোঁজ হয়ে গিয়েছিলেন, পরে তাদের উদ্ধার করা হয়। ঘটনায় জোর চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুর এলাকায়। কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে সরব হয়েছে শ্রমিক সংগঠনগুলি। মৃত ওই শ্রমিকের নাম বিবেক কুমার মাঝি। জানা গিয়েছে, আজ বুধবার ভোরে এসিএল এর বাকোলা এরিয়ার শ্যামসুন্দর পুকুর কলিয়ারিতে কাজে নেমেছিলেন শ্রমিকরা। কলিয়ারির 16 নম্বর ফেসের 19 নম্বর লেভেলে এই দুর্ঘটনাটি ঘটে। কলিয়ারি সূত্রে জানা গিয়েছে, একটি বেসরকারি সংস্থার 9 কর্মী দুর্ঘটনার সময় কাজ করছিলেন। দেওয়ালে গর্ত করার সময় পাশের স্টপিং দেওয়াল ভেঙে জল ঢুকতে থাকে। সে বিপুল পরিমাণ জলের তোড়ে ভেসে যান 5 কর্মী। দ্রুত খবর দেওয়া হয় কর্তৃপক্ষকে। দ্রুত উদ্ধারকারী দল সেখানে পৌঁছয়। বেশ কিছু সময় চেষ্টায় 4 শ্রমিককে উদ্ধার করা হয়। পরে খনির ভিতর থেকে উদ্ধার হয় বিবেক কুমার মাঝির মৃতদেহ। উদ্ধার হওয়া শ্রমিকদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনার খবর পেয়ে কলিয়ারি আধিকারিকরা সেখানে পৌঁছন। সহকর্মী এবং শ্রমিক সংগঠনের নেতারাও সেখানে পৌঁছন। কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে সরব শ্রমিক সংগঠনের নেতারা। তৃণমূল প্রভাবিত শ্রমিক সংগঠন কেকেএসসির শ্রমিক মজুমদার, সিন্টোর মনোজ মুখোপাধ্যায়রা বলেন, এই দুর্ঘটনার দায় কর্তৃপক্ষের। খনিগর্ভে নিরাপত্তার গাফিলতি রয়েছে, এর দায় কর্তৃপক্ষ এড়াতে পারে না। লোকসভায় সংবিধান সংশোধনী বিল পেশের আগে তীব্র আক্রমণে নামলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারের সাংসদ এবং লোকসভায় তৃণমূলের দলনেতা অভিযোগ তুলেছেন, এই বিলের মাধ্যমে কেন্দ্র সরকার আসলে রাজ্যের নির্বাচিত সরকারগুলিকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তার দাবি, দেশে কৃষক, সীমান্ত সুরক্ষা, মুদ্রাস্ফীতি সহ একাধিক গুরুত্বপূর্ণ ইস্যু থাকা সত্ত্বেও বিজেপি সরকার এমন একটি বিল আনছে যা গণতন্ত্রকে ধ্বংস করবে। বুধবার লোকসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পেশ করবেন 130তম সংবিধান সংশোধনী বিল। প্রস্তাবিত এই বিলে বলা হয়েছে, গুরুতর অপরাধে গ্রেপ্তার হয়ে কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা মন্ত্রী টানা 30 দিন জেলে থাকলে 31তম দিন পদ ছাড়তে হবে। যদিও মুক্তির পর ফের পদ ফিরে পাওয়ার সুযোগ থাকছে। কিন্তু এর আগে সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক মন্তব্য করেছেন অভিষেক। তিনি লিখেছেন, সাংবিধানিক দায়িত্ব পালনের বদলে বিজেপির সরকার কেবল ক্ষমতা আর সম্পদেই আগ্রহী। কৃষক বা দরিদ্র মানুষের জন্য কোনো উদ্যোগ নেই। এসআইআর বাস্তবায়নের নির্বাচন কমিশনকে ব্যবহার করার চেষ্টা ব্যর্থ হওয়ার পর এবার ইডিকে বিরোধীদের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে। অভিষেকের পাশাপাশি তৃণমূল সাংসদ ডেরেক এবং ব্রায়েন এবং মহুয়া মৈত্র সোশ্যাল মিডিয়ায় বিজেপি সরকারকে নিশানা করেছেন। বিজেপিকে তিনি কৃষক বিরোধী, জনবিরোধী আখ্যা দিয়ে বলছেন, ওদের এক ভোট মানে দেশ বিক্রি। ভাদ্রের শুরুতেও বাংলায় সক্রিয় বর্ষা। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল, সেটি স্থলভাগে ঢুকে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। আজ বুধবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে। সেই বৃষ্টির পরিমাণ আগামী দিনে আরও বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। নিম্নচাপটি দক্ষিণ ওড়িশা এবং দক্ষিণ ছত্তিশগড়ে অবস্থান করছে। আজ বুধবার কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া ও ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে।
30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সমুদ্র উত্তাল থাকার কারণে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের আগামী শুক্র এবং শনিবার মাছ ধরতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী সোমবার পর্যন্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। রবিবার ভারী বৃষ্টি হবে মূলত পশ্চিমের জেলায়। ভারী বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া জেলাতে। আজ থেকে উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে ভারী বৃষ্টির কথাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায় ভারী বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ে। চলবে ঝোড়ো হাওয়া। সিকিমেও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। ফের দিল্লির স্কুলগুলিতে বোমাতঙ্ক। 50টিরও বেশি স্কুল বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। ইমেল ঘিরে শোরগোল। বুধবার এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। হুমকি ইমেল পাওয়া স্কুলগুলির মধ্যে মালব্যনগর এবং করলবাগের স্কুলও রয়েছে বলে জানিয়েছে পুলিশ। সোমবারও রাজধানী জুড়ে 32টি স্কুলে এমন হুমকি ইমেল পাঠানো হয়েছিল। যদিও পরে দেখা যায় সবটাই গুজব। দিল্লির দমকল বিভাগ জানিয়েছিল, সকাল 7:30 থেকে বেলা প্রায় 12:30টার মধ্যে স্কুলগুলিতে ফোন করা হয়। এসেছিল হুমকি মেলও। দিন দুয়েকের মধ্যে ফের স্কুলগুলিতে একই হুমকি ইমেল পাঠানো হলো। এদিন এমন হুমকি ইমেল পাওয়ার পরেই দ্রুত খালি করে দেওয়া হয়েছে স্কুলগুলি। দ্রুত খবর যায় পুলিশে। স্কুলগুলিতে নিয়ে যাওয়া হয় স্নিপার ডগ এবং বম ডিসপোজাল স্কোয়াড। চলছে তল্লাশি। ঘটনাস্থলে হাজির দমকলও। যদিও এখনো পর্যন্ত সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি। ধর্ষণের চেষ্টার অভিযোগে হরিয়ানার গুরুগ্রাম থেকে গ্রেপ্তার করা হলো দক্ষিণ 24 পরগনার এক যুবককে। অভিযোগ, এক বধূকে ধর্ষণের চেষ্টা করেছিলেন তিনি। লোক জানাজানি হওয়ার পরে পালিয়েছিলেন ভিন রাজ্যে। খোঁজ পেয়ে হরিয়ানা থেকে তাকে পাকড়াও করে এনেছে দক্ষিণ 24 পরগনা জেলার পুলিশ। পুলিশ সূত্রে খবর, কিছুদিন আগে দক্ষিণ 24 পরগনার মগরাহাট থানার আমরাতলা এলাকায় মেয়েকে নিয়ে বাড়ি ফিরছিলেন এক যুবতী। স্থানীয় এক যুবক তাদের পথ আটকান। অভিযোগ, নির্জন এলাকায় বধূকে ধর্ষণের চেষ্টা করেন তিনি। মাকে বাঁচাতে 5 বছরের মেয়ে দৌড়ে যায় গ্রামের দিকে। সে লোকজন ডেকে আনে। স্থানীয়রা ছুটে গেলে অভিযুক্ত দৌড়ে পালিয়ে যান। ওই ঘটনার বিবরণ দিয়ে মগরাহাট থানায় লিখিত অভিযোগ করেন 31 বছরের বধূ। ঘটনার তদন্তে নেমে ডায়মন্ড হারবার পুলিশ জেলা প্রযুক্তির সাহায্য নিয়ে অভিযুক্তকে খুঁজে পায়। গুরুগ্রাম থেকে গ্রেফতার করে আনা হয় যুবককে। মঙ্গলবার আদালতে হাজির করানো হলে ধৃতের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে বলেন, ঘটনায় নির্যাতিত মহিলা এবং তার ছোট মেয়ে দুজনেই যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, এটাই প্রশংসনীয়। পুলিশও দ্রুততার সঙ্গে ব্যবস্থা নিয়েছে। তিনি আরও জানান, অভিযুক্তের বিরুদ্ধে এর আগেও একাধিক মামলা রয়েছে। পুলিশ গুরুত্বের সঙ্গে অভিযোগ খতিয়ে দেখছে। বর্তমানে ওই বধূ এবং তার পরিবারের নিরাপত্তার দিকেও খেয়াল রাখছে পুলিশ। এই ছিল আজকে 20শে অগস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। খবর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল
All content on this channel is for educational and informational purposes only. We do not promote violence, misinformation, or any illegal activity.